Newsmather চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আসসালামু আলাইকুম।
এই ভিডিওতে আমরা কথা বলবো বলিউডের মিস্টার পারফেকশনিস্ট আমির খানের জীবনের শুরুর দিকের গল্প। তাহলে চলুন শুরু করা যাক। আমির খান, যার পুরো নাম মোহাম্মদ আমির হুসেইন খান, জন্মেছিলেন থাটুয়াস সালের চারই মার্চ মুম্বাই শহরে। তার বাবা তাহির হুসেইন ছিলেন একজন চলচ্চিত্র প্রযোজক, আর মা তার মা জিন্নাত হুসেইন। আমিরের আরও তিন ভাই বোন আছে, আর তিনি সবার বড়। তার চাচা নাসির হুসেইনও ছিলেন একজন নামকরা চলচ্চিত্র নির্মাতা। ছোটবেলায় আমির ছিলেন একদমই সাধারণ একটা ছেলে, কিন্তু একটা জিনিস তাকে আলাদা করত, চলচ্চিত্রের প্রতি ভালোবাসা। মাত্র তা বছর বয়সে ছাত্র সালে ইয়াদু কি বারাত ছবিতে একজন শিশু শিল্পী হিসেবে আমির প্রথম পর্দায় আসেন, আর সেখান থেকেই শুরু হয় তার অভিনয়ের সফর। জানেন কি, আমির কখনোই অভিনয় করতে যাননি। বাহ, ঠিকই শুনছেন। বরং তিনি টেনিস খেলায় বেশ ভালো ছিলেন, এমনকি মহারাষ্ট্রের চ্যাম্পিয়নও হয়েছিলেন। কিন্তু কিভাবে এন ভাগ্যের চক্র ঘুরল আর আমির ফিরে এলেন চলচ্চিত্রের জগতে? জানজুয়াজ সালে কেয়ামত সে কেয়ামত তক ছবির মাধ্যমে আমির বলিউডে নিজের জায়গা পাকাপোক্ত করে নেন। তার অভিনয় সবাইকে মুগ্ধ করেছিল। ছবিটিও হয়েছিল সুপারহিট। আর তার উপর তার উপর আর পেছনে ফিরে তাকাতে হয়নি আমিরকে। আমিরের অভিনয়ের একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, তিনি এ চরিত্রে অভিনয় করেন সেটাতে পুরোপুরি ডুবে আন। দঙ্গল, পিকে, থ্রি ইডিয়টস, এরকম কত ছবি আছে এখানে আমির নিজের অভিনয় ক্ষমতার ছাপ রেখেছেন। শুধু অভিনয়ই নয়, আমির প্রযোজনা এবং পরিচালনাও করেছেন। তার প্রযোজিত লাগান ছবিটি অস্কারের জন্য মনোনীত হয়েছিল। বলিউডের ইতিহাসে এটা একটা বিরাট অর্জন। নতুন চ্যালেঞ্জ নিতে আমির সবসময় পছন্দ করেন। সামাজিক বিষয় নিয়েও তিনি বেশ সচেতন। সত্যমেব জয়তে শোর মাধ্যমে তিনি নানা সামাজিক সমস্যা নিয়ে কাজ করেছেন। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আমির খানের শুরুর দিকে জীবন এবং ক্যারিয়ার নিয়ে এই গল্পটা আপনাদের ভালো লেগেছে। আরও এমন গল্প শুনতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। আবার দেখা হবে।